দাও।
প্রথম যেদিন ইজ্জত গ্রামে আইলো এমন ভাব দেখাইলাম তার আমি চিনি না।
হুম, হ্যাঁ,
কেন ইজ্জতের ব্যাপার আপনি কিছু কইছে?
তা না সিননের ভান্ডা করলা কে?
দেখাই দেবো কইলে আপনি বাড়ি বন্ধ আমার যাইতে হইতো, আমার সময় নষ্ট হইতো।
সিটারি তো ভালোই শিখছো।
সব আপনার দোয়া।
এই আমি তোমার সিটার ওজনের দোয়া করছি। হ্যাঁ, বাজে কথা কও, যাও যাও আমার চোখের সামনে তো সরো, যাও ফাজিল যাও। শালার বুড়া হয়ে গেছে, কদিন কব্বরে যাবো আর সিটার গিরি যায় না। ফাজিল দেখছিস না, আউল ফুল লোকজন শালার।
Style feature, next level, Walton, side by side fridge.
কি বলতে হয়
এখানে কি?
না, মানে বকুল হামকো তাড়াতে বলতে হয়।
ও, ওই স্ক্রুডিলা বকুলের কথাও শুনেন।
আসলে পৃথিবীতে ধরেন সব মানুষই গুরুত্বপূর্ণ, আর তাছাড়া ধরেন বকুলের বাড়ির আজকে আমার দাওয়াত।
কার বিবাহ
বিবাহ হলেই কি দাওয়াত হয়? বিবাহ ছাড়া কি দাওয়াত নেই হয়েঙ্গা?
হয়? আচ্ছা আপনি এক কাম করেন, আমার একদিন দাওয়াত দেন, মন ভইরা গপসপ করবো।
হুম, আমার তো আর খায়া দেয়া কাম নাই, আপনারা দাওয়াত করব। শুনেন, এই ইজ্জত আলী দাওয়াত খায়, দাওয়াত নেই দেতা হ্যায়, সমঝা?
সরি, দেরি হয়ে গেল। ও রানী হয়েছ, চলো
আমি যাব না,
ভাইজান চলেন।
রানী তুম नहीं जाएंगे?
যাইঙ্গা।
আসেঙ্গা।